অবশ্যই নজর রাখবো যে খবর আমরা সকাল থেকেই নজর রেখে চলেছি, প্রয়াত রামকৃষ্ণ মঠ ও মিশনের ষোড়শতম অধ্যক্ষ swami smaranananda ji maharaj গতকাল রাত আটটা চোদ্দ নাগাদ তিনি রামকৃষ্ণ লোকে পাড়ি দেন এবং ভক্তরা ভক্তরা সকাল থেকে ভিড় জমাচ্ছেন, তারা কান্নায় ভেঙে পড়ছেন। আমরা সরাসরি নজর রাখবো, belur math থেকে রয়েছেন আমাদের সিনিয়র এডিটর অনির্বাণ সিনহা। অনির্বাণ, swami smaranananda ji maharaj তার সঙ্গে বেলুড় মঠের সম্পর্কটা যদি একবার দর্শকদের জন্য তুলে ধরো। আমি দেখতে পাচ্ছি তোমার সঙ্গে নির্মাল্য দাও রয়েছেন বর্ষিয়ান সাংবাদিক, যদি তুলে ধরো কেন ভক্তরা তো ভেঙে পড়ছেন, ঠিক কোথায় আত্মিক যোগ তাদের সঙ্গে স্বামী স্মরণানন্দজি মহারাজের?
নিশ্চিতভাবে সমাদৃতা। দেখো, নির্মাল্য মুখোপাধ্যায় আমার সঙ্গে রয়েছেন, বর্ষিয়ান সাংবাদিক। নির্মাল্যবাবু, রামকৃষ্ণ মঠ ও মিশনের দুজন অধ্যক্ষের জীবনাবসান এবং তারপরে তাদের শেষকৃত্য পর্যন্ত সম্পূর্ণটা কভার করেছিলেন তার সাংবাদিক পেশাদারি জীবনে, সাংবাদিক জীবনে। আমি সেখান থেকে তো অবশ্যই জিজ্ঞাসা করব। আমি একবার দীপঙ্কর কাঞ্জিলালকে বলবো, এই লাইনে অপেক্ষমান যে মানুষ রয়েছেন, অগণিত ভক্ত, যাদের স্রোত গতকাল রাত থেকে শুরু হয়েছে, আজকে সারাদিন চলবে, রাত আটটা পর্যন্ত তারা শ্রদ্ধা জানানোর সুযোগ পাবেন, শেষ শ্রদ্ধা জানানোর সুযোগ পাবেন। তবে শেষ শ্রদ্ধা শব্দটা বলেও আমি একটু উইথড্রই করব, তার কারণ এই শ্রদ্ধা তো সারা জীবন জানানোর, দৈহিকভাবে হয়তো এটা শেষ শ্রদ্ধা হবে। কারোর হাতে পলাশের মালা, বসন্তকাল জানার সময় পলাশ ফুটে থাকে, কারোর হাতে পদ্মফুল। প্রত্যেকেই গুরুকে রামকৃষ্ণ মিশনের যে আচার বা নিয়ম অনুযায়ী বা রামকৃষ্ণ মিশনের দীক্ষার পদ্ধতি অনুযায়ী প্রত্যেকেই গুরুকে সহস্র আটটি পদ্মের উপর উপবিষ্ট অবস্থায় ধ্যান করে থাকেন। সুতরাং একটি পদ্ম দিয়ে গুরুকে তার দেহে শেষ শ্রদ্ধা জানাতে আসা। আমি এখান থেকেই চলে যাব নির্মলবাবুর কাছে, যিনি নির্মলবাবুর কথা আমি বলছিলাম যে এর আগে দুজন অধ্যক্ষের শেষ কৃত্য তিনি কভার করেছেন জীবনাবসানের পর। নির্মলবাবু, আজ থেকে চুরানব্বই বছর আগে তামিলনাড়ুর তাঞ্জাভুরে একটি জীবন শুরু হয়েছিল। সেই জীবনটির দৈহিক পথ চলা হয়তো শেষ হলো, কিন্তু এই যে অপেক্ষমান এত মানুষ, এদের প্রত্যেকের চোখে জল, প্রিয়জন বিয়োগ, আত্মীয় বিয়োগ, মানে গুরু বিয়োগের যন্ত্রণা, বাবা বাবা গেলে যেমন হয়, এই যন্ত্রণা একদিন আমিও পেয়েছি, এখানে এসেই দাঁড়িয়ে পেয়েছি। আমি এখান থেকে জিজ্ঞাসা করব যে কিভাবে এইভাবে বেঁধে ফেলাটা সম্ভব হয়? যারা এসছেন তারা হয়তো কেউ পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের প্রত্যন্ত অঞ্চলের অঞ্চলের কেউ কেউ হয়তো একেবারে ভারতের উত্তরতম প্রান্ত থেকে এসছেন, কিভাবে সম্ভব হয়?
দেখুন, একজন মঠাধ্যক্ষ হওয়ার আগে তার যে পূর্বাপর যে তার কাজকর্ম, সেই কাজকর্মের পরে তার যে আধ্যাত্মিক উত্তরণ হয়, সেই আধ্যাত্মিক উত্তরণ সংঘ বুঝতে পারেন এবং সেই মতো তাকে ওই জায়গায় পৌঁছে দেওয়া হয়। আমি স্বামী শরণানন্দকে জয়রাম মহারাজ হিসেবে জানতাম এবং আমি তাকে দেখেছি খুব কাছ থেকে, এক সময় দেখেছিলাম। তখন একটা, আপনারা হয়তো জানবেন, মনে রাখবেন যে একটা জিনিস হচ্ছে, স্বামীজির একটা চিঠি পাওয়া, দুটো চিঠি পাওয়া যায় ক্ষেত্রী ট্রেজারিতে। সেই চিঠি দিতে সোনিয়া গান্ধী এখানে আসেন এবং সেইখানেই লেখা ছিল স্বামীজি তার যতদিন তার মা থাকবেন যেন তাকে দেখাশোনা করা, কেচে মার মার খেয়াল রাখেন স্বামীজি, ভুবনেশ্বরী দেবীর খেয়াল রাখা এটা।
ক্ষেত্রীর মহারাজা যেন মার খেয়াল রাখে।
আর স্মরণানন্দ মহারাজজিকে আমি যেভাবে চিনি, ওনার যে তিনটে মেইন কন্ট্রিবিউশন যেটা আমি জানি, একটা হচ্ছে আপনারা অনেকে হয়তো জানেন না এবং এটা জানা দরকার যে এই যে আমরা খণ্ডনভবটা যে শুনি, আরত্রিক যেটা হয়, এই আরত্রিকের একদম প্রতিষ্ঠিতীকরণ উনি করেছিলেন।
হুম হুম হুম
মানে প্রত্যেকটা জায়গায় সন্ধ্যেবেলা আরত্রিক হয় প্রত্যেকটা মঠে, কিন্তু he is the first person, উনি প্রথম যেটা একটা ক্যাসেট সিডি আকারে সারা পৃথিবীতে ছড়িয়ে দিলেন এবং ক্যাসেট সিডি সব জায়গায়, এবং উনি ওটাকে পাবলিক করলেন, পাবলিক কমিউনিকেশন তৈরি করলেন।
হুম হুম তার আগে মঠে এসেই একমাত্র শোনার সুযোগ হয়।
হ্যাঁ, মঠে শুনতে পাওয়া যেত। সুতরাং এই একটা বিশাল কাজ ওনার, যে আপনারা খণ্ডনভব ঠাকুর মানে স্বামী স্বামীজি, স্বামী বিবেকানন্দের রচিত যে এটা ঠাকুরের প্রতি বন্দনা।
হুম হুম হুম
এবং দ্বিতীয় যেটা বড় কথা হচ্ছে উনি প্রচুর রুরাল বেল্টে কাজ করেছেন।
হুম হুম
ওনার যে এই স্বনির্ভর প্রকল্প, স্বনিযুক্তি প্রকল্প, এবং সবথেকে বড় কথা বহু মানুষ বেপথে চলে যান, এই বেপথ মানুষকে ফিরিয়ে আনা এবং তাদের কর্মসংস্থান করা, যে একদম।
হুম হুম জীবনের সঠিক দিশা।
এবং
এখানে একটা কথা নির্মলবাবু বলবো, বা আমাদের বিরতিরও সময় হয়েছে, একটা কথা বলে শুধু সমাদৃতা তোমাকে ফেরাবো। belur math মানে রামকৃষ্ণ মঠ ও মিশনের হেডকোয়ার্টার হিসেবে রামকৃষ্ণ মঠ ও মিশনের জেনারেল সেক্রেটারি বা সাধারণ সম্পাদক যারা যখন যিনি থাকেন তার কাঁধেই কিন্তু সংঘের সমস্ত অর্গানাইজেশনাল কাজের দায়িত্ব থাকে। দশ বছর সেই সংঘ জীবনের মধ্যে সাধারণ সম্পাদক হিসেবে নিজের দায়িত্ব পালন করেছেন swami smaranananda, এবং সেই দশটা বছর কি করেননি বলা ভালো, এতই ঘটনাবহুল ছিল তার সেই সাধারণ সম্পাদক জীবনে দায়িত্বপ্রাপ্ত দশ বছর। আবার সেই তিনি মঠ এবং মিশনের অধ্যাত্ম গুরু যাকে বলা হয়, অধ্যক্ষ পদে যখন যিনি থাকেন তখন তিনিই সর্বোচ্চ অধ্যাত্ম গুরু, সেই দায়িত্বটি সাত বছর সেই দায়িত্বটিও সাত বছর ধরে সম্পন্ন করলেন। তার এই দুটি ভূমিকাই, অধ্যাত্ম গুরুর ভূমিকা এবং সংঘকারীর ভূমিকা, সংগঠকের ভূমিকা, এই দুটো ভূমিকা নিয়ে আমরা বারবার আজকে সারাদিন কথা বলবো। তার সূচনা আমরা করলাম বলতে পারো, সূচনা আমরা করেছি বলতে পারো। আপাতত তোমাকে স্টুডিওতে ফিরিয়ে দিচ্ছি সমাদৃত।
ধন্যবাদ অনির্বাণ, ধন্যবাদ নির্মাল্য মুখার্জিকেও। নিঃসন্দেহে এই আলোচনা আমাদের চলতে থাকবে, আমরা চেষ্টা করব খুঁজে দেখার ঠিক এই আত্মিক যোগটা কোথায়, কেন এতটা গভীর, এতটা শিকড়ে নিমজ্জিত। সময় হয়ে গেছে একটা বিরতি, ফিরছি বিরতির পর। অবশ্যই নজর রাখবো যে খবর আমরা সকাল থেকেই নজর রেখে চলেছি, প্রয়াত রামকৃষ্ণ মঠ ও মিশনের ষোড়শতম অধ্যক্ষ swami smaranananda ji maharaj. গতকাল রাত আটটা চোদ্দ নাগাদ তিনি রামকৃষ্ণ লোকে পাড়ি দেন এবং ভক্তরা ভক্তরা সকাল থেকে ভিড় জমাচ্ছেন, তারা কান্নায় ভেঙে পড়ছেন। আমরা সরাসরি নজর রাখবো, belur math থেকে রয়েছেন আমাদের সিনিয়র এডিটর অনির্বাণ সিনহা। অনির্বাণ, swami smaranananda ji maharaj, তার সঙ্গে বেলুড় মঠের সম্পর্কটা যদি একবার দর্শকদের জন্য তুলে ধরো। আমি দেখতে পাচ্ছি তোমার সঙ্গে নির্মাল্য দাও রয়েছেন, বর্ষিয়ান সাংবাদিক। যদি তুলে ধরো কেন ভক্তরা তো ভেঙে পড়ছেন, ঠিক কোথায় আত্মিক যোগ তাদের সঙ্গে swami smaranananda ji মহারাজের?
নিশ্চিতভাবে সমাদৃতা। দেখো, নির্মাল্য মুখোপাধ্যায় আমার সঙ্গে রয়েছেন, বর্ষিয়ান সাংবাদিক। নির্মাল্যবাবু, রামকৃষ্ণ মঠ ও মিশনের দুজন অধ্যক্ষের জীবনাবসান এবং তারপরে তাদের শেষকৃত্য পর্যন্ত সম্পূর্ণটা কভার করেছিলেন তার সাংবাদিক পেশাদারি জীবনে, সাংবাদিক জীবনে। আমি সেখান থেকে তো অবশ্যই জিজ্ঞাসা করব। আমি একবার দীপঙ্কর কাঞ্জিলালকে বলবো, এই লাইনে অপেক্ষমান যে মানুষ রয়েছে, অগণিত ভক্ত, যাদের স্রোত গতকাল রাত থেকে শুরু হয়েছে, আজকে সারাদিন চলবে, রাত আটটা পর্যন্ত তারা শ্রদ্ধা জানানোর সুযোগ পাবেন, শেষ শ্রদ্ধা জানানোর সুযোগ পাবেন। তবে শেষ শ্রদ্ধা শব্দটা বলেও আমি একটু উইথড্রই করব, তার কারণ এই শ্রদ্ধা তো সারা জীবন জানানোর, দৈহিকভাবে হয়তো এটা শেষ শ্রদ্ধা হবে। কারোর হাতে পলাশের মালা, বসন্তকাল যেন এই সময় পলাশ ফুটে থাকে, কারোর হাতে পদ্মফুল। প্রত্যেকেই গুরুকে রামকৃষ্ণ মিশনের যে আচার বা নিয়ম অনুযায়ী বা রামকৃষ্ণ মিশনের দীক্ষার পদ্ধতি অনুযায়ী প্রত্যেকেই গুরুকে সহস্র আটটি পদ্মের উপর উপবিষ্ট অবস্থায় ধ্যান করে থাকেন। সুতরাং একটি পদ্ম দিয়ে গুরুকে তার দেহে শেষ শ্রদ্ধা জানাতে আসা। আমি এখান থেকেই চলে যাব নির্মাল্যবাবুর কাছে, যিনি নির্মাল্যবাবুর কথা আমি বলছিলাম যে এর আগে দুজন অধ্যক্ষের শেষ কৃত্য তিনি কভার করেছেন জীবনাবসানের পর। নির্মাল্যবাবু, আজ থেকে চুরানব্বই বছর আগে তামিলনাড়ুর তাঞ্জাভুরে একটি জীবন শুরু হয়েছিল। সেই জীবনটির দৈহিক পথ চলা হয়তো শেষ হলো, কিন্তু এই যে অপেক্ষমান এত মানুষ, এদের প্রত্যেকের চোখে জল, প্রিয়জন বিয়োগ, আত্মীয় বিয়োগ, মানে গুরু বিয়োগের যন্ত্রণা, বাবা বাবা গেলে যেমন হয়, এই যন্ত্রণা একদিন আমিও পেয়েছি, এখানে এসেই দাঁড়িয়ে পেয়েছি। আমি এখান থেকেই জিজ্ঞাসা করব যে কিভাবে এইভাবে বেঁধে ফেলাটা সম্ভব হয়? যারা এসছেন তারা হয়তো কেউ পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের প্রত্যন্ত অঞ্চলের অঞ্চলের কেউ কেউ হয়তো একেবারে ভারতের উত্তরতম প্রান্ত থেকে এসছেন, কিভাবে সম্ভব হয়?
দেখুন, একজন মঠাধ্যক্ষ হওয়ার আগে তার যে পূর্বাপর যে তার কাজকর্ম, সেই কাজকর্মের পরে তার যে আধ্যাত্মিক উত্তরণ হয়, সেই আধ্যাত্মিক উত্তরণ সংঘ বুঝতে পারেন এবং সেই মতো তাকে ওই জায়গায় পৌঁছে দেওয়া হয়। আমি স্বামী স্মরণানন্দকে জয়রাম মহারাজ হিসেবে জানতাম এবং আমি তাকে দেখেছি খুব কাছ থেকে, এক সময় দেখেছিলাম। তখন একটা, আপনারা হয়তো জানবেন, মনে রাখবেন যে একটা জিনিস হচ্ছে স্বামীজির একটা চিঠি পাওয়া, দুটো চিঠি পাওয়া যায় ক্ষেত্রী ট্রেজারিতে। সেই চিঠি দিতে সোনিয়া গান্ধী এখানে আসেন এবং সেইখানেই লেখা ছিল স্বামীজি তার যতদিন তার মা থাকবেন যেন তাকে দেখাশোনা করা, ক্ষেত্রী মার মার খেয়াল রাখেন, স্বামীজি ভুবনেশ্বরী দেবীর খেয়াল রাখা এইটা।
ক্ষেত্রীর মহারাজা যেন মার খেয়াল রাখে।
আর স্মরণানন্দ মহারাজজিকে আমি যেভাবে চিনি, ওনার যে তিনটে মেইন কন্ট্রিবিউশন যেটা আমি জানি, একটা হচ্ছে আপনারা অনেকে হয়তো জানেন না এবং এটা জানা দরকার যে এই যে আমরা খণ্ডনভবটা যে শুনি, আরত্রিক যেটা হয়, এই আরত্রিকের একদম প্রতিষ্ঠিতীকরণ উনি করেছিলেন।
হুম হুম হুম
মানে প্রত্যেকটা জায়গায় সন্ধ্যেবেলা আরত্রিক হয় প্রত্যেকটা মঠে, কিন্তু He is the first person, উনি প্রথম যেটা একটা ক্যাসেট সিডি আকারে সারা পৃথিবীতে ছড়িয়ে দিলেন এবং ক্যাসেট সিডি সব জায়গায়, এবং উনি ওটাকে পাবলিক করলেন, পাবলিক কমিউনিকেশন তৈরি করলেন।
হুম তার আগে মঠে এসেই একমাত্র শোনার সুযোগ হয়।
হ্যাঁ, মঠে শুনতে পাওয়া যেত। সুতরাং এই একটা বিশাল কাজ ওনার, যে আপনারা খণ্ডনভব ঠাকুর মানে স্বামী স্বামীজি স্বামী বিবেকানন্দের রচিত যে এটা ঠাকুরের প্রতি বন্দনা। এবং দ্বিতীয় যেটা বড় কথা হচ্ছে উনি প্রচুর রুরাল বেল্টে কাজ করেছেন। ওনার যে স্বনির্ভর প্রকল্প, স্বনিযুক্তি প্রকল্প, এবং সব থেকে বড় কথা বহু মানুষ বেপথে চলে যান, এই বেপথ মানুষকে ফিরিয়ে আনা এবং তাদের কর্মসংস্থান করা একদম।
জীবনের সঠিক দিশা।
এবং
এখানে একটা কথা নির্মলবাবু বলবো, বা আমাদের বিরতিরও সময় হয়েছে, একটা কথা বলে শুধু সমাদৃতা তোমাকে ফেরাবো। belur math মানে রামকৃষ্ণ মঠ ও মিশনের হেডকোয়ার্টার হিসেবে রামকৃষ্ণ মঠ ও মিশনের জেনারেল সেক্রেটারি বা সাধারণ সম্পাদক যারা যখন যিনি থাকেন তার কাঁধেই কিন্তু সংঘের সমস্ত অর্গানাইজেশনাল কাজের দায়িত্ব থাকে। দশ বছর সেই সংঘ জীবনের মধ্যে সাধারণ সম্পাদক হিসেবে নিজের দায়িত্ব পালন করেছেন swami smaranananda, এবং সেই দশটা বছর কি করেননি বলা ভালো, এতই ঘটনাবহুল ছিল তার সেই সাধারণ সম্পাদক জীবনে দায়িত্বপ্রাপ্ত দশ বছর। আবার সেই তিনি মঠ এবং মিশনের অধ্যাত্ম গুরু যাকে বলা হয়, অধ্যক্ষ পদে যখন যিনি থাকেন তখন তিনিই সর্বোচ্চ অধ্যাত্ম গুরু, সেই দায়িত্বটি সাত বছর সেই দায়িত্বটিও সাত বছর ধরে সম্পন্ন করলেন। তার এই দুটি ভূমিকাই, অধ্যাত্ম গুরুর ভূমিকা এবং সংঘকারীর ভূমিকা, সংগঠকের ভূমিকা, এই দুটো ভূমিকা নিয়ে আমরা বারবার আজকে সারাদিন কথা বলবো। তার সূচনা আমরা করলাম বলতে পারো, সূচনা আমরা করেছি বলতে পারো। আপাতত তোমাকে স্টুডিওতে ফিরিয়ে দিচ্ছি সমাদৃত।
ধন্যবাদ অনির্বাণ, ধন্যবাদ নির্মাল্য মুখার্জিকেও। নিঃসন্দেহে এই আলোচনা আমাদের চলতে থাকবে, আমরা চেষ্টা করব খুঁজে দেখার ঠিক এই আত্মিক যোগটা কোথায়, কেন এতটা গভীর, এতটা শিকড়ে নিমজ্জিত। সময় হয়ে গেছে একটা বিরতি, ফিরছি বিরতির পর।